যেখানেই আপনি খুলবে কিন্তু কোয়ান্টিটি পরিমাণ একদম গোডাউন ভর্তি কিন্তু T eight hundred ultra two, nine hundred ultra two আমার হাতে কিন্তু পড়ে আছে।
আচ্ছা আচ্ছা
আমি কিন্তু টি স্মার্ট ওয়াচের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের অ্যালার্ম, ত্রিশ পারা কোরআন শরীফ, আপু এবং ভাইয়া দুজনের জন্য একটা অসাধারণ স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা
দেখেন কতগুলো আছে ভাই, একটা আপনার হার আছে, গলার হার, চেইন আছে, তারপর ব্রেসলেট আছে, কানের দুল আছে।
হুম আচ্ছা হুম হুম হ্যাঁ,
একবার যে একবার আমার থেকে প্রোডাক্টটি পারচেজ করবে তার জন্য আজীবনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। হোয়াটসঅ্যাপ আছে, গেমস আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, সব আছে, ইমো আছে, ইউটিউব আছে।
ফেসবুক, ইমো সব। আচ্ছা,
ক্যামেরাটা একটু দেখেন কাইন্ডলি, এই যে দেখেন, আমাকে দেখেন কত ক্লিয়ার আসতেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যারা মিনি ব্লগার তারা কিন্তু ইচ্ছে করলে ব্লগ করতে পারবে কিন্তু একদম ভাইয়ারা।
আচ্ছা আচ্ছা, জাদুর বক্স।
জাদুর বক্স, জাদুর বক্স কেন বলি আমি আপনাদেরকে একটু দেখাই। খুবই একটা হাই ডিমান্ডেবল স্মার্ট ওয়াচ এবং কি খুবই একটি রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দিয়ে দেবো তিনটে স্মার্ট ওয়াচ একসাথে, তিনটে স্মার্ট ওয়াচ।
জি আচ্ছা, তিনটা স্মার্ট ওয়াচ একসাথে।
দেখেন শ্বশুরবাড়ির প্রোডাক্ট বলি আমি এটাকে কেন বলি, মানে এটা ডায়মন্ড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং আজকের ভিডিওতে যে সবচেয়ে বেশি শেয়ার, সুন্দর সুন্দর কমেন্ট এবং লাইক করবে তার জন্য কিন্তু থাকবে কিন্তু আমার থেকে ultra S nine diamond smart watch.
ও জোস তো।
দেখেন জোস একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ ফেসগুলো দিচ্ছেন বা একটা দারুণ স্মার্ট ওয়াচ কিন্তু। প্রথমে দেখাবো হচ্ছে বেশি বিল্ডের মধ্যে হোয়াইটটি।
জি জি আচ্ছা, ও জোস।
হোয়াইটটি খুবই একটি জনপ্রিয় স্মার্ট ওয়াচ, খুবই একটি জনপ্রিয় স্মার্ট ওয়াচ।
হুম হুম
দেখেন আট আটটা বেল্টের এই হোয়াইটটি একটা কাভার সহ এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আর যারা হচ্ছে যারা পাইকারি ভাবে আমাদের থেকে পারচেজ করতে চান প্রোডাক্ট, তারা হচ্ছে কি আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে নক দিবেন, অথবা ইমো নাম্বার আছে, বা সরাসরি আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই স্ক্রিনে একটা কল দিবেন।
জি
কল দেওয়ার পরে আমরা তাদেরকে হচ্ছে ইনবক্সে তাদের পাইকারি রেটটা পাঠিয়ে দেবো।
জি
আমরা বেশি বেল্টের এখানে যাবো, যাওয়ার আগে শুধু আমরা এই যে আলট্রা এসটা নিয়ে একটা সামান্য একটা ধারণা দিয়ে দিই।
হুম
আলট্রা এসটা যেটা হচ্ছে আপনার four G B RAM, four G B RAM, sixty four G B ROM.
আচ্ছা
যারা হচ্ছে একটা ছোট মিনি একটা মোবাইল ফোনের মতো আপনার স্মার্ট ওয়াচ ইউজ করতে যাচ্ছেন, সম্পূর্ণ তাদের জন্য একদম খুবই একটা দারুণ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এবং সামনে পিছনে ক্যামেরা, ডুয়েল ক্যামেরা, একদম ডুয়েল ক্যামেরা খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে কি আপনার অন করলে সাথে সাথে পেয়ে যাবেন একটা ফাইভ জি।
হুম হুম
দেখেন ফাইভ জি, ফাইভ জি কিন্তু লগোটা উঠতেছে।
আচ্ছা হুম হুম
এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার দুইটা আপনারা বেল্ট পেয়ে যাবেন, অর্থাৎ স্টেপ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
একটা হচ্ছে কমলা কালারে, একটা হচ্ছে ব্ল্যাক কালারে।
আচ্ছা
এবং প্রতিটা ওয়াচ হচ্ছে আপনার অথেন্টিক, একদম প্রত্যেকটা ওয়াচ অথেন্টিক প্রোডাক্ট। এবং প্রত্যেকটা ওয়াচের মধ্যে আপনার ওয়ান উইক্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, মানে এক সপ্তাহের মধ্যে যদি কোনো সমস্যা হয় এটা কিন্তু আমরা আপনাদেরকে সার্ভিস করে দেবো।
আচ্ছা, চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ হ্যাঁ একদম সার্ভিস করে দিব।
আচ্ছা
প্রোডাক্টটি ওপেন করার সাথে সাথে এটার মধ্যে কিন্তু আপনার একটা মোবাইল ফোনের মতো, একদম একটা মোবাইল ফোনের মধ্যে ইচ অ্যান্ড এভরিথিং ইউজ করতে পারবেন।
হুম হুম
একদম আপনার হোয়াটসঅ্যাপ বলেন, টুইটার বলেন, যত আপনার কিছু আছে, গেমস বলেন, আপনার আদারওয়াইজ ইউটিউব বলেন, সব কিছু ইউজ করতে পারবেন, একদম একদম স্মুথলি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে দুটো ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ক্যামেরা ছাড়া, একটা হচ্ছে ক্যামেরা সহ।
হ্যাঁ আচ্ছা,
যেটা ক্যামেরা সহ এটা প্রাইস রাখবো আমরা আজকে আপনাদের জন্য একদম ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আলট্রা এস নাইন।
মাত্র চার হাজার পাঁচশো।
দেখেন ওপেন করার সাথে সাথে বলছে কি সিম স্লট দেওয়ার জন্য, মানে আপনি কিন্তু এটার মধ্যে সিম এন্ট্রি করতে পারবেন, হ্যাঁ সিম এন্ট্রি করতে পারবেন, এমনকি ফাইভ জি সিম।
হুম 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 ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
দেখেন কতগুলো ওয়াচ পেজ, অসাধারণ অসাধারণ কতগুলো ওয়াচ পেজ আছে। দেখেন এই যে গেমস আছে, দেখছেন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ আছে, গেমস আছে, মেসেঞ্জার আছে, ফেসবুক আছে, সব আছে, ইমো আছে, ইউটিউব আছে, গুগল আছে, গুগল আছে, play store.
হুম হুম, ফেসবুক, ইমো সব। আচ্ছা, Google Play Store.
একটা মোবাইলের মধ্যে যেরকম প্লে স্টোর থাকা মানে একদম ইচ এন্ড এভরিথিং থাকা, সব কিছু থাকা, সেম হচ্ছে আপনার একটা ঘড়ির মধ্যে প্লে স্টোর থাকা মানে আপনি ইচ এন্ড এভরিথিং যা ইচ্ছা আপনার তা ডাউনলোড করতে পারবেন। আমরা আপনাকে যা শুধু এই যে এটা ফাইল ম্যানেজার, এটার মধ্যে চৌষট্টি জিবি আপনি কিছু কাজ করেন, ফেস লক আছে, মানে সেফটি প্রোটেকশন আছে, আপনি কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, মানে সেফটি প্রোটেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এরপরে আমি আপনাকে দেখাই ক্যামেরা আছে, দেখেন ভাই সামনে পিছনে ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা, কিন্তু আপনি ক্যামেরাটা একটু দেখেন কাইন্ডলি, এই যে দেখেন আমাকে দেখেন কত ক্লিয়ার আসতেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যারা মিনি ব্লগার তারা কিন্তু ইচ্ছে করলে ব্লগ করতে পারবে কিন্তু একদম ভাইয়ারা।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জিবি রোম আছে বললেন নাকি যেন?
এমনকি এই যে দেখেন, হ্যাঁ চৌষট্টি দেখেন ভাই কত ক্রিস্টাল ক্লিয়ার যাচ্ছে, দেখেন আমাকে দেখেন কত ক্রিস্টাল ক্লিয়ার, মানে আপনি ইচ এন্ড এভরিথিং করতে পারবেন।
এই যে দেখেন, এই যে আমি যে হুম
আমি আপনাকে জাস্ট এই যে ইউটিউবিং দেখেন, ইউটিউবে কিন্তু আপনি ইউটিউবিং করতে পারবেন, আপনি ফেসবুকে ফেসবুকিং করতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম ইচ এন্ড এভরিথিং আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা রাখবো আমরা আমরা আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আলট্রা এস নাইন।
পাঁচশো টাকা, জি, হুম,
এবং পেয়ে যাবেন। এরপর হচ্ছে আলট্রা এস এইট, খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট, একদম অসাধারণ একটি প্রোডাক্ট।
আচ্ছা, আলট্রা এস এইট
হ্যাঁ আলট্রা এস, শুধু এটার মধ্যে শুধু ক্যামেরা নাই, এটাও কিন্তু ফাইভ জি। আমাদের কাছে এটা পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার নয়শো টাকায়, মাত্র তিন হাজার নশো টাকা।
তিন হাজার নয়শো,
এটার মধ্যে ক্যামেরা না, উইদাউট ক্যামেরা, এটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র তিন হাজার নশো টাকা।
হুম হুম, নয়শো টাকা। আচ্ছা
এরপর আছে আমাদের কাছে আছে কিন্তু এস টুয়েলভ অর্থাৎ এক্স টুয়েলভ, এটা কিন্তু এখনো আমাদের আসে নাই, বাট ইনশাল্লাহ এই দুই তিন দিনের মধ্যে আমাদের এই প্রোডাক্টটি চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এই প্রোডাক্টটি আপনারা হচ্ছে কি পাবেন এক্স টুয়েলভ, এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ দুই থেকে তিন দিন পরে, আমরা ভিডিওতে শো করতে পারিনি। এটি হচ্ছে কি আপনার রুটেট, মানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র আপনার ছয় হাজার পাঁচশো টাকায়, তিন হাজার নয়শো, চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। যেটা যেটা ছয় হাজার পাঁচশো বলতেছে, ওটার সাথে কি ওটার সাথে কি ক্যামেরা থাকবে?
হ্যাঁ ক্যামেরা ওটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি, আপনার হচ্ছে একদম চারোদিকে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে যারা আপনার আপুরা এবং ভাইয়ারা যারা হচ্ছে নিজেদের বেবি নিয়ে নিয়ে খুব চিন্তিত আছেন, মানে এক বাইরে একা বের করতে খুব ভয় পান, তাদের জন্য মানে একটা স্মার্ট ওয়াচ, এটার মধ্যে কিন্তু আপনি সিম এন্ট্রি করে জিপিএস চেকার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
জাস্ট শুধু আপনি যে মোবাইল নাম্বারগুলো সেভ রাখবেন শুধু সেই মোবাইল নাম্বারগুলোর মধ্যে সে কল করতে পারবে, আদারওয়াইজ কোনো নাম্বারে কিন্তু কল যাবে না, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং সিম এন্ট্রির মাধ্যমে আপনার ইচ্ছা নেট কানেকশন ছাড়া এটার মধ্যে আপনি হচ্ছে সে কোথায় আছে কই গেছে সবকিছু আপনি কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন। এখানে যে অ্যাপসটা আছে অ্যাপসটা শুধু ইনস্টল করবেন এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এই স্মার্ট ওয়াচটা বেবি স্মার্ট ওয়াচ, এটার প্রাইস পড়ে মাত্র আমাদের থেকে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো। আচ্ছা,
এবং এরপরে হচ্ছে একটা অসাধারণ একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে এত পরিমাণ সেল হয়েছে আমাদের যে বলার বাইরে। এটা কিন্তু মানে একটা সামনে কিন্তু একটা ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে এটার মধ্যে, আগেরটার মধ্যে কিন্তু ক্যামেরা ছিল।
হুম হুম হুম,
এই দেখেন সামনে কিন্তু একটা ক্যামেরা আছে, হ্যাঁ এটা এই যে এই যে দেখেন ক্যামেরা আছে।
জি, এই যে এই পাশে, হুম হুম,
এরপরে হচ্ছে কি এটার মধ্যে আপনারা সিম মেমোরি কার্ড এন্ট্রি করতে পারবেন, সিম মেমোরি কার্ড দুটোটা এন্ট্রি করতে পারবেন।
আচ্ছা,
এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের জন্য রাখবো কিন্তু মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কিন্তু রাখবো।
মাত্র বারোশো।
সিম এবং মেমোরি কার্ড এন্ট্রি করা যাবে এই স্মার্ট ওয়াচটা। এটার মডেল নাম্বার হচ্ছে ডিজেড জিরো নাইন। যার যে মডেলটি প্রয়োজন যার শুধু ছবিটা মানে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দেবেন।
ওকে,
এবং কি এরপর থাকবে হচ্ছে কে টেন, খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু কে টেন। কালার পেয়ে যাবেন তিন তিনটা, পিঙ্ক কালার, ব্ল্যাক কালার এবং কি হচ্ছে এই সিলভার কালার। এই স্মার্ট ওয়াচের মধ্যে সিম, মেমোরি কার্ড আপনি এন্ট্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা পাবেন আমার থেকে মাত্র চোদ্দোশো টাকায়, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন আমার থেকে কে টেন স্মার্ট ওয়াচটি।
মাত্র চোদ্দোশো। হুম
এরপরে থাকছে কিন্তু আমার আমাদের কাছে মানে আপনার বেশি বেল্টের মধ্যে অনেক ধরনের স্মার্ট ওয়াচ। আমরা কিন্তু ফার্স্টে কিন্তু দেখিয়েছিলাম ওয়াইটি, ওয়াইটি পড়বে কিন্তু মাত্র আমার থেকে মাত্র পনেরোশো টাকা।
হুম হুম হুম
এরপর পেয়ে যাবেন কিন্তু S thirty ultra two, S thirty ultra two.
আচ্ছা,
যারা হচ্ছে পাইকারি কিনবে তারা আমাদেরকে যা শুধু যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ও রে দেখেন কতগুলো বেল্ট দেখেন।
কতগুলো স্টেপ, কতগুলো, এবং প্রত্যেকটা স্টেপ কিন্তু প্রিমিয়াম লেভেলে দেখেন, একদম অসাধারণ স্টেপগুলো।
আচ্ছা
এবং কি হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে, এই কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ স্টেপগুলো সহ আমাদের থেকে স্মার্ট ওয়াচটা স্মার্ট ওয়াচটা পারচেজ করতে পারবেন আপনারা মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা পারবেন।
আচ্ছা, মাত্র পনেরোশো।
আজকে কিন্তু ধামাকা ধামাকা অফার দিব কোরবান উপলক্ষে কিন্তু।
ওকে,
এরপর পেয়ে যাবেন একটি অসাধারণ স্মার্ট ওয়াচ I thirty, খুবই অসাধারণ।
আচ্ছা
একটা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, একটি চার্জার আছে, মানে একটি অ্যাডাপ্টার আছে, বাম্পার আছে, নাইন সিরিজ স্মার্ট ওয়াচ, তাও কি কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু দেখেন কত অসাধারণ স্মার্ট ওয়াচটা।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লের মধ্যে। আচ্ছা, এটা কি হচ্ছে মূলত আপনার ইয়ার জন্য?
বাম্পার এটা মানে ইউজ করলে হচ্ছে আপনার যে ফোনের মধ্যে একটা প্রোটেকশনের জন্য আপনার একটা ইয়ে যে কাভার ইউজ করেন সেমটা।
হুম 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 কাভারেজ। আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন স্টেপগুলো কত দেখেন অসাধারণ।
ও জোস,
এই স্টেপগুলো সহ এবং কি ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন সহ ফুললি এই প্যাকেজটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা পেয়ে যাবেন।
মাত্র বাইশশো টাকা।
এরপর আমি কিন্তু বের করবো আপনাদের কাছে জাদুর বক্স।
আচ্ছা,
জাদুর বক্স কেন বলি আমি আপনাদেরকে একটু দেখাই কেন এই জাদুর বক্স বলি এটাকে।
জাদুর box
S nine pro max, S nine pro max খুবই একটি অসাধারণ প্রোডাক্ট কিন্তু।
S nine pro max, জোস দেখেন।
একটা স্পিকার আছে, মানে দেখেন mini speaker, earbuds pro second generation, lock screw সহ কিন্তু একটা স্মার্ট ওয়াচ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখেন এই স্মার্ট ওয়াচটা একটা বাম্পার আছে এবং স্টেপগুলো দেখেন কত প্রিমিয়াম লেভেল, একটা প্রোটেকশন গ্লাস আছে, মানে মোবাইলের মধ্যে একটা প্রোটেক্ট গ্লাস আছে অনেকগুলা।
একটা দুইটা, হুম হুম তিনটা চারটা পাঁচটা, হুম
আপনি এই পুরো মোট এগারোটা স্টেপ সহ এই স্মার্ট ওয়াচটা ফুললি ক্যাম্পের মানে কম্বো স্মার্ট ওয়াচটা আমার থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র আঠাশশো টাকা, দুই হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমার থেকে এই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা, মাত্র আড়াইশো টাকা।
খুবই অসাধারণ কিন্তু স্মার্ট ওয়াচটা।
হুম হুম
এরপরে কিন্তু থাকছে কিন্তু আমাদের কাছে এইচ ফিফটি, এইচ ফিফটি এবং এইচ টোয়েন্টি, দুই দুইটা মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
ও
এইচ ফিফটি এই মডেলটা পেয়ে যাবেন খুবই অসাধারণ স্টেপগুলো সহ এবং একটি ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন সহ, একটি আপনার স্মার্ট ওয়াচ সহ, একটি বাম্পার সহ।
হুম
এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের জন্য রাখবো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই স্মার্ট ওয়াচ রাখবো, শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে থাকবে এই অফারটি।
দুই হাজার পঞ্চাশ।
এরপর থাকবে হিউজ পরিমাণ, আসলে আমরা দেখে মানে দেখানো শুরু করলে শেষ করতে পারবো না।
হিউজ, দেখেন কতগুলো আপনার মডেল।
এরপর থাকবে কিন্তু H twenty, H twenty কিন্তু খুবই একটি জনপ্রিয় product, golden edition, black edition, silver edition তিনটে পেয়ে যাবেন আমাদের কাছে।
S twenty. আচ্ছা আচ্ছা,
স্টেপগুলো দেখেন কত অসাধারণ এবং দারুণ দারুণ স্টেপগুলো, অসাধারণ স্টেপ আছে, আপনার হচ্ছে কাপড়ের স্টেপ আছে, তারপর হচ্ছে সিলিকনের স্টেপ আছে, স্টিলের একটা স্টেপ আছে, দেখেন আমার হাতে যেটা আছে সেম এরকম।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
এই স্টেপগুলো সহ এই পুরো কম্বো প্যাকেজটি ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন সহ পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমার থেকে অসাধারণ স্মার্ট ওয়াচটি।
মাত্র দুই হাজার।
ওয়াই সিক্সটি থাকছে খুবই অসাধারণ একটি smart watch, Y sixty lock screw সহ, খুবই একটা হাই ডিমান্ডেবল স্মার্ট ওয়াচ এবং কি খুবই একটি রিজনেবল প্রাইসের মধ্যে আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
ওয়াই সিক্সটি, হ্যাঁ জি, চোদ্দোশো পঞ্চাশ।
ভাই আপনি কখনো শুনছিলেন একটা স্মার্ট ওয়াচ ওয়াচের সাথে কখনো একটা মিনি আপনার হচ্ছে ফোন মানে ফ্রি পাওয়া যায়?
ফোন। <chuckles> আচ্ছা আচ্ছা, কথা বলেন।
আপনি এটা দিয়ে কিন্তু কথা বলতে পারবেন, শুধু স্মার্ট ওয়াচের কাজে ব্যবহার করবে যে এরকম না। এবং আইএমআই নাম্বার আছে, দেখেন দুটো মানে সিম এন্ট্রি করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপুরও কিন্তু চাইলে কিন্তু মানে প্রেম করতে পারবেন কিন্তু রাত্রিবেলা একদম এই যে একটা ছোট একটা একদম আপনার ফোন কে রাখছে কোথায় রাখছে কেউ বলতে পারবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা।
একটা ওয়্যারলেস চার্জার আছে, দেখেন কত সুন্দর কিন্তু আপনি আইফোন চার্জ করতে পারবেন, খুবই একটি সুন্দর ওয়্যারলেস চার্জার।
হুম হুম। ও, ওয়্যারলেস চার্জার, জোস তো।
হ্যাঁ ওয়্যারলেস চার্জার, এবং কি এই ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, একটা আপনার স্মার্ট ওয়াচের কেবল আছে, স্মার্ট ওয়াচ আছে, একটা স্টেপ সহ এই ফুল একদম ফুললি এই কম্বো প্যাকেজটা, এটা একটা সহ আমাদের কাছে এই ফুললি আমরা কম্বো প্যাকেজটা আপনাদের জন্য রাখবো মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
হুম হুম হুম। আচ্ছা। হুম। তিন হাজার পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভাই এই একটা ফোনের দামে তো পড়ে আপনার দুই হাজার টাকা, তিন হাজার টাকা। স্মার্ট ওয়াচের প্রাইস আছে, ইয়ারবাডসের প্রাইস আছে, ওয়্যারলেস চার্জারের প্রাইস আছে, অ্যাডাপ্টারের প্রাইস আছে।
হুম হুম।
ইন্ডিভিজুয়াল যদি হিসাব করি আসলে অনেক টাকা চলে আসে, বাট আমরা ফুললি এই কম্বো প্যাকেজটা রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে থাকবে এই অফারটা।
জি।
এরপর থাকবে কিন্তু আমাদের কাছে S thirty ultra.
হুম হুম।
S thirty ultra খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও পেয়ে যাবেন আমার থেকে আপনারা আট আটটি স্টেপ সহ, খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আটটা স্টেপ সহ,
হ্যাঁ হ্যাঁ আট আটটা স্টেপ সহ খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট। এবং কি হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে দেখেন আপুরা ভাইয়ারা সবাই ইউজ করতে পারবেন।
কার্ভ ডিসপ্লের মধ্যে। জি। নো জোস।
মাত্র পেয়ে যাবেন এটা আমাদের থেকে পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের থেকে এই স্মার্ট ওয়াচটি।
পনেরোশো টাকায়। হুম।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে আপুদের জন্য, যেসব ভাইয়ারা আপুদেরকে গিফট করতে চান কোরবানি ঈদ উপলক্ষে, বা বোনদেরকে গিফট করতে চান বা আম্মুকে গিফট করতে চান, তাদের জন্য দেখেন কতগুলা স্টেপ, সবগুলা লেডি স্টেপ, সবগুলা, এমনকি কার্ভ ডিসপ্লের মধ্যে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
এমনকি এই স্মার্ট ওয়াচটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ এগুলো হচ্ছে কি আমরা মানে যারা হচ্ছে আপুদেরকে গিফট করতে চায় তারা কিন্তু এই স্মার্ট ওয়াচগুলো গিফট করতে পারে। এগুলো মানে আপনার কালারগুলো দেখলে আমার কাছে খুব ভালো লাগে কিন্তু, হ্যাঁ খুবই ভালো লাগে।
হুম হুম। ভালো লাগে, জি।
আমার যদি গার্লফ্রেন্ড থাকতো আমি কিন্তু শিওর একটা আমি গিফট করতাম। এই স্মার্ট ওয়াচ কিন্তু থাকবে আমার থেকে মাত্র বাইশশো টাকায়, দুই হাজার দুশো টাকা পেয়ে যাবেন আমার থেকে স্মার্ট ওয়াচটা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা।
এরপর কিন্তু আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে ওয়াই নাইনটি, যারা হচ্ছে কাপল স্মার্ট ওয়াচ খুঁজতেছেন, মানে ভাইয়া এবং আপুর জন্য, ভাইয়া এবং আপুর জন্য এগারোটা স্টেপ সহ খুব একটি অসাধারণ স্মার্ট ওয়াচ এবং একটি বাম্পার সহ দুটো চার্জার সহ এই স্মার্ট ওয়াচটা দেখেন আলট্রা সিরিজ, এবং কি আপুদের জন্য থাকবে এই স্মার্ট ওয়াচটা।
হুম। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই স্মার্ট ওয়াচটা এই এতগুলো স্টেপ সহ থাকবে মাত্র আমার থেকে দুই হাজার তিনশো টাকায়, মাত্র দুই হাজার তিনশো টাকা পেয়ে যাবেন দুটো স্মার্ট ওয়াচ এগারোটা স্টেপ।
দুই হাজার তিনশো।
এরপর থাকবে এটার বড় ভাই, এটার বড় ভাই কেন বলি আমি আপনাকে দেখাই, মানে ফ্যামিলি প্যাকেজ, তিনটা স্মার্ট ওয়াচ একসাথে, তিনটা স্মার্ট ওয়াচ দেখেন একসাথে কিন্তু দেখেন দুটা আলট্রা সিরিজের, একটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে এবং তেরোটা স্টেপ পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, তিনটা স্মার্ট ওয়াচ একসাথে, একটা কম্বোর মধ্যে তিনটা স্মার্ট ওয়াচ। আচ্ছা আচ্ছা
তাদের জন্য পেয়ে যাবেন একটা তসবি, একটা কলম পেয়ে যাবেন, একটা প্যান্ট পেয়ে যাবেন, দুটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন, ফুললি একদম ফ্যামিলি প্যাকেজটা।
আচ্ছা, পুরো ফ্যামিলি প্যাক।
এই পুরো ফ্যামিলি প্যাকেজটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন আমার থেকে, মাত্র মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ।
আচ্ছা, মাত্র তিন হাজার। তাহলে তো গড়ে পড়লো এক হাজার করে।
তিনটা স্মার্ট ওয়াচ দামে পড়ে কিন্তু তিন তিন হাজার টাকা।
জি।
স্টেপগুলো তো আপনি ফ্রি পাচ্ছেন, তাদের জন্য একটা তসবিও ফ্রি ফ্রিতে পাচ্ছেন।
আচ্ছা <chuckles> আচ্ছা।
এরপর কিন্তু প্যান ফ্যান একটা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এরপর পেয়ে যাবে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে এস নাইন প্রো ম্যাক্স, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ, খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ।
হুম হুম হুম। এস নাইন প্রো ম্যাক্স, জি।
স্টেপ পেয়ে যাবেন আট আটটি কিন্তু।
হুম হুম।
এই স্মার্ট ওয়াচটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন, এটাও পারবেন মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো।
কারো যদি কোনো স্টেপ পছন্দ না হয় আমাদেরকে বলবেন, আমরা স্টেপ চেঞ্জ করে দিব।
জি,
জাস্ট শুধু একটা স্টেপ চেঞ্জ করা যাবে, একটা যে কোনো একটা স্টেপ।
চেঞ্জ করে দেবেন। ও আচ্ছা। হুম হুম
এই এরপরে কিন্তু আমরা যাবো হচ্ছে, আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে একটু যারা হচ্ছে ইউনিক প্রোডাক্ট চান তাদের জন্য হচ্ছে বেশি বেল্ট ছাড়া H K nine ultra two. যারা হচ্ছে শ্বশুরবাড়ি যাবেন, শ্বশুরবাড়ির প্রোডাক্ট বলি আমি এটাকে, কেন বলি, মানে এটা ডায়মন্ড প্রোডাক্ট, twenty four গ্যারেট।
আচ্ছা, ও ওটা মানে কালারটাই আর কি অন্যরকম ফ্লেভার।
হ্যাঁ, কালারটা হচ্ছে অন্যরকম কিন্তু একটা মনে মনে জন্য নিউ নিউ একটা ভাব।
আচ্ছা, জোস, পুরো একদম একটা মেনলি মেনলি ফ্লেভার আর কি।
এই পুরো স্মার্ট ওয়াচ, হ্যাঁ মেনলি মেনলি ফিলটা আসে। এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র এক হাজার ছশো টাকায়, মাত্র ছশো এক হাজার ছশো টাকা পেয়ে যাবেন টোয়েন্টি ফোর গ্যারেটের একটা স্মার্ট ওয়াচ।
জি, এক হাজার ছয়শো টাকা। জি, হুম,
এরপরে পেয়ে যাবেন তিনটা বেল্টের মধ্যে, তিনটা বেল্টের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ দেখেন, ম্যাগনেট বেল্ট কিন্তু এটা জেসে বেল্ট না, তাও আজকে প্রাইস কিন্তু ধামাকা দেখছেন একদম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, জোস, খুবই চমৎকার।
আবার এই স্টেপ দেখছেন, কাপড়ের স্টেপ কিন্তু সিলিকনের স্টেপ, আলট্রা সিরিজের স্মার্ট ওয়াচ, ফুলি স্মার্ট ওয়াচটা আমার থেকে কম্বো স্মার্ট ওয়াচটা পাবেন আপনারা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা দিয়ে দিবে এই প্রোডাক্টটা কিন্তু।
হুম হুম, মাত্র তেরোশো টাকা।
এরপরে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে খুবই, হ্যাঁ খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ, খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ দেখেন।
ভাই, যে এই পরিমাণ স্মার্ট কালেকশন, আপনি এখানে আসলে পুরো মাথা করবে যে।
যারা কম প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজতেছেন, যারা কম প্রাইসের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটা দেখেন, watch nine ultra, watch nine ultra পেয়ে যাবেন আমার থেকে নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন আমার থেকে ওয়াচ নাইন আলট্রা।
হুম হুম হুম, নয়শো নিরানব্বই।
আমাদের কাছে হিউজ পরিমাণের T eight hundred ultra two এবং T nine hundred ultra two stock আছে দেখেন, যেখানেই আপনি খুলবে কিন্তু কোয়ান্টিটি পরিমাণ একদম গোডাউন ভর্তি কিন্তু T eight hundred ultra two, nine hundred ultra two আমার হাতে কিন্তু পড়ে আছে, আমি কিন্তু টি এইট হান্ড্রেড আলট্রা মানে নাইন হান্ড্রেড আলট্রা টুটা পড়ে আছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
T eight hundred ultra two, nine hundred ultra টুর মধ্যে কিন্তু চারটা ভেরিয়েন্ট পাবেন, চার চারটা ভেরিয়েন্ট পাবেন।
আচ্ছা,
আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টি এইট হান্ড্রেড আলট্রা দেখেন, এই যে স্মার্ট ওয়াচটা এটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় যদি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন আপনার, আট মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা। হুম হুম,
এরপর এটা কিন্তু ডাবল প্রেস করলে আপনার কল রিসিভ হবে, আবার ট্রিপল প্রেস করলে কলটা কাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই স্মার্ট ওয়াচটা পাবেন আমার থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা, T eight hundred ultra two. এবং এরপরে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে T nine hundred, T nine hundred খুবই একটু অসাধারণ প্রোডাক্ট কিন্তু। এই যে দেখেন টি নাইন হান্ড্রেড আলট্রা, এটা একটু ডিসপ্লেটা একটু বড়, এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমাদেরকে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন।
জি
এবং এই যে দেখেন আমার হাতে কিন্তু পড়ে আছে, আমি কিন্তু T nine hundred ultra two, এই স্মার্ট ওয়াচটা আমার থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি,
এগুলো হচ্ছে লো বাজেটের মধ্যে যারা হচ্ছে হিউজ ফ্রেন্ডলি ইউজ করতে চান।
হুম হুম হুম,
তারপরে পেয়ে যাবেন কিন্তু আমার থেকে দেখেন টু স্টেপের মধ্যে K W one max, K W one max আপুদের জন্য ভাইয়েদের জন্য দুই কালারে আছে কিন্তু, খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ এবং সিলভার কালার ব্ল্যাক কালার দুটোটাই পেয়ে যাবেন, খুবই অসাধারণ কিন্তু।
okay, আচ্ছা আচ্ছা
কে ডাব্লিউ সিরিজের প্রত্যেকটা স্মার্ট ওয়াচ কিন্তু অসাধারণ, আমার কাছে পার্সোনালি এগুলো খুব ভালো লাগে। এবং এই স্মার্ট ওয়াচটা হচ্ছে ডাবল ডাবল প্রেসের মাধ্যমে কল রিসিভ হবে এবং কাট হবে। এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকা।
K W nine max, K W nine max এই স্মার্ট ওয়াচটি আমার থেকে পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন আমার থেকে মাত্র বারোশো টাকা। তাও কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু, কার্ভ ডিসপ্লের মধ্যে স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন পেয়ে যাবেন মাত্র আমার থেকে মাত্র বারোশো টাকা।
হুম,
এরপর পেয়ে যাবেন কিন্তু আমার থেকে S nine ultra max, S nine ultra max খুবই একটি দারুণ প্রোডাক্ট। এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। যারা একটু লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন একটা বেল্টের মধ্যে, তাদের জন্য হচ্ছে কি এস নাইন আলট্রা ম্যাক্স। এরপরে পেয়ে যাবেন কে ডাব্লিউ নাইন হান্ড্রেড, যারা এক সপ্তাহ মানে একটা স্মার্ট ওয়াচ দিয়ে এক সপ্তাহ চার্জিং ব্যাকআপ চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটি, এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র আপনারা বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমার থেকে এই স্মার্ট ওয়াচটি, খুবই দারুণ স্মার্ট ওয়াচটি।
আচ্ছা, মাত্র বারোশো।
তিন বেল্টের মধ্যে K W five ultra two, অনেক দিন পরে কিন্তু এই স্মার্ট ওয়াচটা আসছে, অনেক দিন পরে। ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ইয়ে তারপর হচ্ছে আপনার সিলভার কালার পেয়ে যাবেন, এরপর হচ্ছে কি আপনার স্টেপ পেয়ে যাবেন তিন চারটা স্টেপ।
হুম,
মোট টোটাল এই তিনটা স্টেপ শো এই স্মার্ট ওয়াচটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিব আমরা আপনাদেরকে স্মার্ট ওয়াচ।
জি।
আজকে থাকবো হচ্ছে মানে খুবই একটা দারুণ স্মার্ট ওয়াচ, যারা হচ্ছে আমাদের মুসলিম ভাইরা, মুসলিম প্রিয় ভাইরা, তাদের জন্য হচ্ছে M nine pro max, M nine ultra max দুটো স্মার্ট ওয়াচ থাকবে।
হুম। আচ্ছা।
এই স্মার্ট ওয়াচের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের অ্যালার্ম, তিরিশ পারা কোরআন শরীফ, একদম সম্পূর্ণ সবকিছু থাকবে।
আচ্ছা,
এবং এই স্মার্ট ওয়াচটা অ্যামোলেড ডিসপ্লে, এই ফুললি এই প্যাকেজটা রাখবো আমরা মাত্র আপনাদের জন্য পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা।
এবং খুবই একটি দারুণ প্রোডাক্ট এবং এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
এবং আজকের ভিডিওতে যে সবচেয়ে বেশি শেয়ার, সুন্দর সুন্দর কমেন্ট এবং লাইক করবে তার জন্য কিন্তু থাকবে কিন্তু আমার থেকে আলট্রা এস নাইন। টাইম সময় শুধু দশ তারিখ, জুন মাসের দশ তারিখ, দশ তারিখের মধ্যে আমাদেরকে শেয়ার করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন আপনারা ছবিগুলো।
জি জি।
এরপরে পাবেন কিন্তু আমার থেকে জ্যাট সিরিজে, জ্যাট সিরিজে আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে কিন্তু জেড সিরিজের smart watch Z seventy eight ultra একটা অসাধারণ স্মার্ট ওয়াচ অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, যারা একটু ভালো মানের স্মার্ট ওয়াচ করতেছেন তাদের জন্য জেড সেভেন্টি এইট আলট্রা পেয়ে যাবেন আমার থেকে মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকা পেয়ে যাবেন।
হুম। জি।
Z eighty nine, Z eighty nine pro max অসাধারণ একটি স্মার্ট ওয়াচ, দেখেন কত সুন্দর কিন্তু ডায়মন্ড স্মার্ট ওয়াচ, দেখেন জোস একটা স্মার্ট ওয়াচ।
ও জোস তো, দেখেন এই যে একটু বের করেন তো, সেই পুরো একদম ইউনিক।
এই অসাধারণ স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন কিন্তু আমার থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের জন্য রাখবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রেখে দিব আমরা আপনাদের জন্য স্মার্ট ওয়াচটা, খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ।
মাত্র বাইশশো পঞ্চাশ। জি।
এরপর থাকবে কিন্তু আমার থেকে Z eighty three max, Z eighty three max খুবই একটি অসাধারণ স্মার্ট ওয়াচ।
ও এটা তো সোস জোস।
হ্যাঁ একটা জোস, মানে এগুলো দিকে আপনি কিন্তু মানে এটা ফালান আসরান যাই করেন কোনো সমস্যা হবে না, একদম metal body, full metal body, সম্পূর্ণ মেটাল বডি।
ও হুম হুম, কি মেটাল বডি মনে হচ্ছে ভাই, মেটাল। ও আচ্ছা।
তিনটা স্টেপ পেয়ে যাবেন, তিনটা স্টেপ সাথে একটা ফ্রি স্টেপ দিয়ে দিব।
ও আচ্ছা
এটা হচ্ছে আপনার এই স্টেপটা হচ্ছে কি আপনার হচ্ছে ম্যাগনেট স্টেপ, এই ফুললি এই প্যাকেজটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা। ম্যাগনেট স্টেপ। হুম হুম।
এরপর আপনি কিন্তু এর বড় ভাইকে, বড় ভাইকে Z eighty five max, Z eighty five max খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ, দেখেন ভাই কত সুন্দর কিন্তু, মানে দেখলে কিন্তু এগুলো ভালো লাগে আমার।
আচ্ছা আচ্ছা। ও
আমি হ্যাঁ হ্যাঁ জেড সিরিজ, আবার এগুলো কিন্তু ওয়াটার প্রুফ।
মানে জেড সিরিজের গুলো কি একটু আনকমন টাইপের, মানে একটু আচ্ছা।
এতক্ষণ যা দেখাচ্ছি এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট। আমি আবার আপনাদেরকে একটা কথা বলে দিই, এটা হচ্ছে কি অ্যান্ড্রয়েড এবং নন অ্যান্ড্রয়েড তফাৎ আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
যে এতক্ষণ যে স্মার্ট ওয়াচগুলো দেখাচ্ছি সবগুলো নন অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড শুধু এটা আলট্রা এস নাইন এবং আলট্রা এস এইট, এছাড়া কোনোটা অ্যান্ড্রয়েড না কিন্তু, কোনোটার মধ্যে ফেসবুক ইউটিউব চালাতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলোর মধ্যে শুধু জাস্ট মেসেজের নোটিফিকেশন আসবে, ব্লুটুথ ব্লুটুথ অন করলে হচ্ছে আপনার ব্লুটুথ ফিচারের মাধ্যমে কল আসবে, আর কিছুই না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদেরকে দিব মাত্র আঠাশশো টাকায়, মাত্র আঠাশশো টাকায় দিব।
মাত্র আঠাশশো টাকা।
Z seventy seven ultra, Z seventy seven ultra খুবই একটি দারুণ প্রোডাক্ট, একদম খুবই অসাধারণ একটি প্রোডাক্ট এবং নিউ প্রোডাক্ট।
হুম।
এই স্মার্ট ওয়াচটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারবেন।
মাত্র দুই হাজার।
T thirty ultra two, T thirty ultra two একটি অসাধারণ স্মার্ট ওয়াচ। এই স্মার্ট ওয়াচটা দুটো স্টেপের মধ্যে এবং কার্ভ ডিসপ্লে। এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা।
হুম।
T twenty pro max, T twenty pro max কি দারুণ প্রোডাক্ট, কি দারুণ প্রোডাক্ট, এবং কি এটা আপুদের জন্য আছে, পিঙ্ক কালারও আছে কিন্তু এটার মধ্যে।
জি।
এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। এগারোশো পঞ্চাশ।
এরপর আরও একটি স্মার্ট ওয়াচ দেখাবো এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে এস নাইন প্রো ম্যাক্স, একটা দারুণ স্মার্ট ওয়াচ কিন্তু খুবই একটি সুন্দর স্মার্ট ওয়াচ এবং কার্ভ ডিসপ্লের মধ্যে S nine pro max, S nine pro max কিন্তু খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ এবং চার্জিং ব্যাকআপ থাকবে খুবই দারুণ।
এস নাইন প্রো ম্যাক্স। আচ্ছা।
এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের জন্য রাখবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে অ্যামোলেড এবং কার্ভ, যারা অ্যামোলেড এবং কার্ভের মধ্যে স্মার্ট ওয়াচ চাচ্ছেন বেস্ট বাজেটের মধ্যে, বেস্ট ডিলের মধ্যে, তাদের জন্য থাকবে কিন্তু W S S nine Max. এটা কিন্তু এক্সটার্নাল রিভিউ দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে আর রাইজেল মার্টে, ওখানে আপনারা এই এক্সটার্নাল রিভিউ দেখতে পারবেন। দেখেন খুবই একটি দারুণ প্রোডাক্ট কিন্তু। এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে আনপ্যাক করে দেখানোর কারণটা আপনারা এখনই বুঝতে পারবেন কেন দেখাচ্ছি। এটা এত দারুণ যে আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লাগে কিন্তু, মানে কম বাজেটের মধ্যে একটা সেরা স্মার্ট ওয়াচ, একটা সেরা একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা,
এই স্মার্ট ওয়াচটা আমরা আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। ও, ডিসপ্লে দেখেন জোস, কার্ভ ডিসপ্লে।
দেখেন অ্যামোলেড ডিসপ্লে দেখছেন, মানে এটা জোস ডিসপ্লে কিন্তু, জোস একটা জোস কার্ভ ডিসপ্লে। এবং কি দেখেন, দেখছেন ওয়াচ ফেসগুলো দেখছেন বা একটা দারুণ স্মার্ট ওয়াচ কিন্তু, মানে যা দেখবে তার কিন্তু ভালো লাগবে দেখছেন, এবং স্মুথলি কাজ করবে কিন্তু, খুবই হাই কনফিগারেশন এই স্মার্ট ওয়াচটি।
হুম, জোস। হুম হুম হুম
এই স্মার্ট ওয়াচটি আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। অফার থাকবে খুবই সীমিত সময়ের জন্য।
মাত্র দুই হাজার।
যাদের যে স্মার্ট ওয়াচ প্রয়োজন অফারটি লুটে নিতে এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই আমাদের অ্যাভেলেবল আছে। এবং পেয়ে যাবেন জেড সিরিজের মধ্যে Z eighty pro, Z eighty pro যারা হচ্ছে আপনার একদম অসাধারণ স্মার্ট ওয়াচ খুঁজেছেন, একটু আপনারা হচ্ছে লো বাজেটের মধ্যে এমনকি প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচ কার্ভ ডিসপ্লের মধ্যে আপনাদের জন্য, ভাইয়াদের জন্য জেড সিরিজের স্মার্ট ওয়াচ।
জি। হুম হুম আচ্ছা,
প্রত্যেকটি স্মার্ট ওয়াচের মধ্যে আমাদের আমার কাছে আলাদা একটা কনফিডেন্স কাজ করে। কারণ হচ্ছে যে ভালো ভালো স্মার্ট ওয়াচ বিক্রি করতে আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে ভালো স্মার্ট ওয়াচ বিক্রি করলে কাস্টমারটা আমার কাছে আবার আসবে।
ভালো লাগে। আবার আসবে। জি,
তো আমি চাই সবসময় ভালো স্মার্ট ওয়াচ বিক্রি করতে। এই স্মার্ট ওয়াচটা আমার থেকে পেয়ে যাবেন আপনারা মাত্র আঠারোশো টাকায়। যারা একদম মানে আপনার লো বাজেটের মধ্যে ভালো স্মার্ট ওয়াচ চান তাদের জন্য হচ্ছে এই স্মার্ট ওয়াচটা জেড এইটটি প্রো। এক চার্জে আপনি কি এক চার্জ হচ্ছে এক সপ্তাহ বা দুই সপ্তাহ চার্জ পাচ্ছেন, ডিটি এইট আলট্রা কিন্তু আপনার জন্য একদম অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। চার্জিং নিয়ে কোনো প্যারা খাইতে হবে না আপনার কিন্তু। এই স্মার্ট ওয়াচটা থাকবে আপনার জন্য মাত্র মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার।
খুব একটি অসাধারণ স্মার্ট ওয়াচ এবং এক চার্জে আপনি একদম ইউজ ফ্রেন্ডলি ইউজ করতে পারবেন আট থেকে দশ দিন, কোনো চার্জ নিয়ে কোনো সমস্যা হবে না। এরপর থাকবে কিন্তু আপুদের জন্য সিঙ্গেল স্মার্ট ওয়াচ, আপুদের জন্য খুবই অসাধারণ কিন্তু সিঙ্গেল স্মার্ট ওয়াচ আপুদের জন্য থাকবে হচ্ছে কি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
দেখেন আপুদের জন্য যেসব ভাইয়ারা আপুদের গিফট করতে চান কিন্তু একটা স্মার্ট ওয়াচ মাত্র, তাদের জন্য হচ্ছে স্মার্ট ওয়াচটা।
হুম হুম
এই স্মার্ট ওয়াচটা থাকবে আমাদের কাছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
খুবই একটি দারুণ smart watch Z eighty pro. Z eighty প্রোর মধ্যে আপুদের জন্য ভাইয়াদের জন্য সব অ্যাভেলেবল আছে আমাদের কাছে, মাত্র পেয়ে যাবেন এটা আমাদের থেকে তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায়।
জি,
খুবই একটি জনপ্রিয় smart watch Z eighty pro. এবং কার্ভ ডিসপ্লে দেখেন কত অসাধারণ কিন্তু ডিসপ্লেটা কিন্তু মানে খুব একটা অসাধারণ স্মার্ট ওয়াচ, যা দেখবেন যা হাতে নিবেন তার কাছেই কিন্তু ভালো লাগবে।
জোস। ভাই, আমরা যতগুলো স্মার্ট ওয়াচ এখন পর্যন্ত দেখাইছি, এগুলো সবই কি আপনার ওয়াটার প্রুফ হয়? মানে
না, এগুলো কিন্তু ওয়াটার প্রুফ না। আমি আপনাকে আমি আপনাদেরকে বলি প্রত্যেকটি স্মার্ট ওয়াচ কিন্তু হচ্ছে কি আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ উজুর পানি, বৃষ্টির পানি, এইসব পানিতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
পানিতে কিন্তু চুবা রাখা যাবে না, শুধু যার যার শুধু জ্যাট সিরিজে যেগুলো স্মার্ট ওয়াচ ওগুলো পানিতে চুবানোর পর সাথে সাথে উঠে ফেললে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আদারওয়াইজ যতগুলো স্মার্ট ওয়াচ দেখছেন স্মার্ট ওয়াচগুলো water resistant, not water proof.
Proof.
অনেকেই আপনাদেরকে ভুল ধারণা দিয়ে থাকে এগুলো হচ্ছে উজুর পানি বৃষ্টি পানিতে সমস্যা পড়লে সমস্যা হবে না।
হুম হুম হুম
একদম যারা লো বাজেটের মধ্যে একটা স্মার্ট ওয়াচ খুঁজছেন মাত্র ছশো টাকা দিয়ে দিব আজকে স্মার্ট ওয়াচ, মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকা।
মাত্র ছয়শো টাকা।
তাও কি ভাই কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু যে সে স্মার্ট ওয়াচটা দেখছেন, এই স্মার্ট ওয়াচটা কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন কিন্তু।
হুম হুম ও জোস। এটা আবার কি?
হ্যাঁ, চার্জার, ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন আমার থেকে।
ও আচ্ছা, এটা তো আপনার হুম হুম
এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা।
এক চার্জে আপনার সাত থেকে আট দিন যাবে চার্জ।
হুম হুম
ডাব্লিউ এইট আলট্রা খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট, কালো আছে আপনার হচ্ছে আপনার জাদু, এটা gift box, gift box এক, হ্যাঁ অসাধারণ একটি স্মার্ট, এই স্মার্ট ওয়াচটা আমার থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
ও gift box, মানে বক্সটা কিন্তু সূর্য খুবই জোস। মাত্র দুই হাজার।
আপুদের জন্য যেসব ভাইয়ারা প্রিমিয়াম লেভেলে স্মার্ট ওয়াচ করতেছেন, প্রিমিয়াম লেভেলে যারা স্মার্ট ওয়াচ করতেছেন তাদের জন্য হচ্ছে আপুদের জন্য একটা সেরা স্মার্ট ওয়াচ ভাই, একদম সেরা।
আচ্ছা, হুম হুম ও এটাও তো গিফট বক্সের মতোই
B nine pro max মডেল নাম্বারটা মনে রাখবেন কিন্তু আপনি।
দেখেন।
দেখেন পার্পল কালারের মধ্যে কি সুন্দর ভাই কালারটা, মানে এত এত কিউট লাগে আমার কাছে কালারটা দেখলে, মানে বলার বাইরে।
ও জোস, আর বক্সটা কত সুন্দর।
হ্যাঁ বক্সটা অসাধারণ, এবং কি স্মার্ট ওয়াচটা দেখেন, দেখছেন ভাই পার্পল কালার আসলে একটা দারুণ একটা প্রোডাক্ট কিন্তু, খুবই একটি ইউনিক প্রোডাক্ট।
হুম হুম পুরো ইউনিক এটা।
এই স্মার্ট ওয়াচটা আমার থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশ।
তিনটা স্মার্ট ওয়াচের মধ্যে বি নাইন আলট্রাম্যাক্স ভাইয়াদের জন্য একটা অসাধারণ দারুণ স্মার্ট ওয়াচ, এবং কি হচ্ছে প্রিমিয়াম লেভেলের স্মার্ট ওয়াচ।
হুম হুম
দেখেন তিন তিনটা স্টেপ, একটা স্টেপ, দুটা স্টেপ, তিনটা স্টেপ, এই স্টেপগুলো সহ একটা প্রিমিয়াম লেভেলে আলট্রা সিরিজের স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
একটা।
একদম এক চার্জে আট থেকে দশ দিন লক স্ক্রু সহ এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন, একটা নাট গার্ড সহ আমার থেকে স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন মাত্র মাত্র বাইশশো টাকায়।
হুম হুম
আমরা আপনাদেরকে দিয়ে দিব এটি মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। হুম
এরপর হচ্ছে কি আপনাদের এখন সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট এইচ কে নাইন সিরিজের, এইচ কে নাইন সিরিজের প্রত্যেকটি স্মার্ট ওয়াচ আছে, এবং কি থার্ড জেনারেশন আপডেট জেনারেশনে H K nine ultra two, H K nine pro max, H K nine pro plus প্রত্যেকটি স্মার্ট ওয়াচ আছে। আমরা প্রত্যেকটি দেখাতে দেখাচ্ছি না, দেখালে প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও হিউজ পরিমাণ লম্বা হয়ে যাবে, তো আমরা প্রত্যেকটা দেখাচ্ছি না, শুধু যেগুলো সিমিলার প্রোডাক্ট ওগুলো দেখাচ্ছি। H K nine ultra two পেয়ে যাবেন আমার থেকে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমার থেকে H K nine ultra two.
হুম
H K nine pro plus একটা অসাধারণ প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টটা আসলে মানে রিভিউ দেখে না বা পছন্দ করে না এরকম খুব কম মানুষ থাকে। থার্ড জেনারেশন এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে H K nine pro plus মাত্র সাতাশশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কিন্তু H K nine pro plus, H K nine pro plus.
হুম
যারা হচ্ছে আপনার গিফট দেওয়ার জন্য, মানে গিফট দেওয়ার জন্য স্মার্ট ওয়াচ করতেছেন, তো তাদের জন্য থাকবে কিন্তু আজকে একটা সেরা একটা মানে গিফটের জন্য একটা স্মার্ট ওয়াচ, সেরা স্মার্ট ওয়াচ থাকবে গিফটের জন্য।
জি
এটা হচ্ছে কি আপনার এ ফিফটি এইট প্লাস, আপু এবং ভাইয়া দুজনের জন্য একটা অসাধারণ স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা,
দেখেন কতগুলো আছে ভাই, একটা স্মার্ট ওয়াচের সাথে দুটো স্টেপ পেয়ে যাবেন।
ও জোস।
কালো আছে কিন্তু, আবার কালো আছে, কালো চাইলে কালো পাবেন।
আচ্ছা, হুম হুম হুম
আপনাদের জন্য কত সুন্দর একটা কিউট একটা দেখছেন অ্যানালগ অ্যানালগ ওয়াচ, একটা আপনার হার আছে, গলার হার, চেন আছে, তারপর ব্রেসলেট আছে, কানের দুল আছে, বাই হাতে রিং আছে।
আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম আংটি আছে। হুম হুম রিং আছে।
মানে বিয়ে খাইতে যাবেন আপনি কি দিবেন আপনি বুঝতে পারতেছেন না, এটাও কিন্তু আপনি গিফট করতে পারেন, সবাই খুশি হয়ে যাবে কিন্তু, একশো পার্সেন্ট খুশি হবে।
আচ্ছা আচ্ছা, গিফট করতে পারেন, পুরো আনকমন একটা গিফট।
এবং কি হ্যাঁ একটা আনকমন গিফট কিন্তু এই স্মার্ট ওয়াচটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ আপনাদের আমাদের সেল হয়েছে, হিউজ পরিমাণ সেল হয়েছে এগুলো।
জি জি
এরপর পেয়ে যাবেন হচ্ছে আপনার টি টু মানে sorry T ten ultra two, T ten ultra two যারা হচ্ছে আপনার লো বাজেটের মধ্যে হাই কনফিগারেশনের মধ্যে ভালো স্মার্ট ওয়াচ খুঁজতেছেন, চার্জ ব্যাকআপ ভালো থাকবে এবং কি হচ্ছে সেরা একটা স্মার্ট ওয়াচ খুঁজতেছেন, বেশি মানে বেশি চার্জ থাকবে এরকম এই স্মার্ট ওয়াচটা T two T ten ultra two এই স্মার্ট ওয়াচটা রাখবো আপনারা আমরা আপনাদের জন্য মাত্র মাত্র এক হাজার নিরানব্বই টাকা, মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
হুম এক হাজার নিরানব্বই।
এরপরে যারা কম প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ করছেন, কম প্রাইসের মধ্যে তিনটা স্টেপ সহ অ্যামোলেড ডিসপ্লে স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে কম প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে তিনটা step AMOLED display smart watch, AMOLED এবং কার্ভ।
আচ্ছা,
এই স্মার্ট ওয়াচটা পাবেন কিন্তু আমাদের থেকে আপনারা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমার থেকে স্মার্ট ওয়াচটা।
আঠারোশো পঞ্চাশ,
চার বেল্টের মধ্যে যারা স্মার্ট ওয়াচ করছেন তাদের জন্য T two T T twenty ultra এই স্মার্ট ওয়াচটা আমরা রাখবো আপনার জন্য মাত্র চোদ্দোশো টাকায়।
মাত্র চোদ্দোশো, চারটা বেল্ট স্টেপের মধ্যে।
অসাধারণ স্মার্ট ওয়াচ দেখেন, চার চারটা স্টেপ পাবেন, খুবই অসাধারণ স্মার্ট ওয়াচ, কালো আছে, সিলভার আছে, সব ধরনের আছে।
জি।
এই স্মার্ট ওয়াচ রাখবো আমরা আপনার জন্য চোদ্দোশো টাকা। এরপর যারা কম্বো স্মার্ট ওয়াচ আছেন, মানে একটা হেডফোন থাকবে, একটা স্মার্ট ওয়াচ থাকবে, এরকম যারা কম্বো স্মার্ট ওয়াচ করছেন তাদের জন্য দেখেন একটা হেড মানে একটা হেডফোন আছে, একটা স্মার্ট ওয়াচ আছে।
হুম। জি।
এই কম্বো স্মার্ট ওয়াচটা আমার থেকে পেয়ে যাবেন, মানে এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন আছে, মাত্র তেরোশো তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা রাখবো আমরা স্মার্ট ওয়াচটি।
তেরোশো টাকা। জি।
অ্যামোলেড ডিসপ্লের মধ্যে ভাই, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে স্মার্ট ওয়াচ এবং জনপ্রিয় একটি এয়ারবাডস, এই স্মার্ট ওয়াচটা ভাই আমার কাছে এত ভালো লাগে ভাই, সেরা একটা স্মার্ট ওয়াচ, সেরা করছে সেরা ভাই। দেখেন এটা কিন্তু এখন কিন্তু খুবই ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট এই হেডফোনটি কিন্তু খুবই একটি একটি রানিং হেডফোন।
জোস। ও
দেখেন এখানে শো শো করবে ডিসপ্লে, চার্জ কত পার্সেন্ট, এটা সহ AMOLED display smart watch, AMOLED display, এই ফুললি কম্বো প্যাকেজটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম। ষোলোশো পঞ্চাশ।
একটা সেরা স্মার্ট ওয়াচ কিন্তু এটা কিন্তু একটা হেডফোনগুলো কিন্তু খুবই ভাইরাল হচ্ছে।
জি জি।
এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে, আমি কিন্তু আপনাদেরকে অনেকগুলো স্মার্ট ওয়াচ দেখাইতে পারি না কিন্তু, এবং কি ভিডিও কিন্তু এমনি হিউজ পরিমাণ লং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এছাড়া অনেক স্মার্ট ওয়াচ আছে, যাদের যেই কালেকশন দেখতে পছন্দ করে আমাদেরকে শুধু জাস্ট একটা নক করবেন। আমরা শুধু আর কয়েকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে যারা ব্র্যান্ডের মধ্যে স্মার্ট ওয়াচ আছে চাচ্ছেন, ব্র্যান্ডের মধ্যে জেবলেসের মধ্যে আমাদের কাছে জেবলেস বিটক প্লাস আছে, বিটক, তারপর জেবলেস জিডিএস থ্রি আছে।
হুম। আচ্ছা আচ্ছা
এই স্মার্ট ওয়াচ দুটোটাই পাবেন আমার থেকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
এক চা মানে এগুলো কিন্তু অসাধারণ ভাই, ব্র্যান্ড তো মানে ব্র্যান্ডে।
আচ্ছা আচ্ছা
কিউসিওয়াই কিউসিওয়াই কিন্তু পুরো হেডফোন মানে মার্কেটটা পুরো কাঁপা দিছে, পুরো হেডফোন মার্কেটের অ্যালগরিদম চেঞ্জ করে দিয়েছে কিন্তু আপনার কিউসিওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিউসিওয়াই প্রোডাক্টগুলো অসাধারণ। এই স্মার্ট ওয়াচ জিএস জিএস পাবেন, জিডি টু পেয়ে যাবেন, জিএস টু পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
প্রত্যেকটি স্মার্ট ওয়াচ অসাধারণ। এই স্মার্ট ওয়াচ দোনোটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
জিএস টু এবং জিডি টু এক চার্জে বাই আপনার এক মাস ইউজ করতে পারবেন, এক মাস অনায়াসে।
তাই? আচ্ছা।
জিএস টু জিএস পেয়ে যাবেন। প্রত্যেকটি স্মার্ট ওয়াচ আপনি শুধু জাস্ট ছবিটা নেবেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আমাদেরকে বলবেন আপনার এই প্রোডাক্টটি কোন জায়গায় পাঠানোর দরকার, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব, একদম হোম ডেলিভারি সার্ভিস।
জি।
আমরা আপনাদেরকে প্রোডাক্ট একদম দেখে শোনা তারপর হচ্ছে প্রোডাক্টগুলো আমরা পাঠাবো। এরপর পেয়ে যাবে কলমির product, Colmi P twenty eight plus, P seventy one, P twenty, P twenty one, প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। চার যে প্রোডাক্ট প্রয়োজন কেসলেটের, এরপর মোশন ভিউর প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে আছে। যার শুধু আমরা আমরা আপনারা আমাদেরকে বলবেন হোলসেল এবং রিটেল যার যেভাবে প্রয়োজন আমরা আপনাদেরকে উভয়ভাবে দিব। প্রত্যেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন প্রিমিয়াম লেভেলে। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র আপনারা বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, পি টোয়েন্টি এইট প্লাস।
মাত্র বাইশশো। জি।
এছাড়া অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে, পি সিরিজের অনেকগুলো স্মার্ট ওয়াচ।
হুম।
আমি অনেক স্মার্ট ওয়াচ এখন দেখাইতে পারিনি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। যারা হচ্ছে পাইকারি নিতে চান অথবা যারা খুচরা পারচেজ করতে চান তারা আমাদের এখানে শোরুমে এসে পারচেজ করতে পারবেন, অথবা হচ্ছে আমাদেরকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা জাস্ট শুধু ফোন করবেন, আপনার নাম বলবেন, ঠিকানা বলবেন, মোবাইল নাম্বার বলবেন এবং অগ্রিম যারা খুচরা নেবেন তা তাদের জন্য হচ্ছে অগ্রিম ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন। আমরা আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্টটি পাঠিয়ে দেবো এবং একবার যে একবার আমার থেকে প্রোডাক্টটি পারচেস করবে তার জন্য আজীবনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তাই
মানে যে কোনো প্রোডাক্ট আপনি একবার পারচেস করবেন আজীবনের জন্য আমাদের কাছে প্রোডাক্টগুলো আপনারা কিন্তু যে কোনো প্রোডাক্ট নেবেন, পরবর্তীতে যেই নিবে আপনার রেফারেন্সে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জ লাগবে না আর।
আমাদের কাছে আপনারা প্রত্যেক ধরনের আপনারা হচ্ছে মানে টেক রিলেটেড যত কিছু আছে সবগুলো আমাদের আমার থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এবং সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
অথেন্টিক হবে ইনশাল্লাহ। অথেন্টিক যদি না হয়, আমি যদি আপনার সাথে যদি একবার বাটপারি করি, আপনি তো আমার থেকে আর কিনবেন না।
হুম, কিনবেন না।
আমি যাতে আপনি যাতে বারবার কিনেন এই কারণে তো আমি চাই চাচ্ছি কি আপনার সাথে একবার সম্পর্ক হওয়ার পর থেকে আপনার জন্য আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করার জন্য।
জি জি।
সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন দিনে নতুন দিগন্তে।